আজ আমরা ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় রাজনৈতিক তত্ত্বের ধারণা সমূহ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি। তোমরা এটাকে সাজেশন বলতে পারো বা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বলতে পারো, যা খুশি বলতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো ক্লাসটা শুরু করার আগে, অর্থাৎ কী কী প্রশ্ন আছে সেগুলো শুরু করার আগে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আগে দিয়ে দিই, যে এগুলো পড়লেই হয়ে যাবে তো, এর বাইরে কিছু আসবে না তো, এটা কি 100% কমন, এমন টাইপের বেশ কিছু তোমাদের প্রশ্ন থাকবে এই ক্লাসটা পাওয়ার পরেই। কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি যে শুধু এগুলো পড়লে হবে না। আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি বিগত বছরগুলোতে দেখা গেছে যে বেশিরভাগ স্কুল, পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুল এই সমস্ত প্রশ্নের মধ্যে থেকেই প্রশ্ন দিয়ে থাকে। আমি কখনোই তোমাদেরকে বলবো না যে 100% কমন, এইটুকুনি মনে রাখবে। কেউ যদি তোমাকে বলে এই 4টে বা 5টা কোশ্চেন পড়ে যাও 100% কমন, এর বাইরে কিছু আসবে না, মনে করবে যে তারা তোমাকে মিসগাইড করছে। প্রথম কথা, প্রশ্ন আমি বা তারা করছেন না, কারা করছেন? স্কুলের টিচাররা। অর্থাৎ ক্লাস 11-এর প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের কোশ্চেন করেন স্কুলের টিচার। হ্যাঁ, তিনি যদি বলে এই কটা কোশ্চেন দিলাম এর বাইরে কিছু আসবে না, তাহলে ওটা বিশ্বাসযোগ্য। কিন্তু আমি যদি বলি বিশ্বাসযোগ্য নয়, আমার মনে হয় না যে এটা করা উচিত, আমি যদি তোমাকে 100% কমন বলি তাহলে হয়তো আমি তোমাদেরকে ঠকাচ্ছি, কয়েকটা ভিউজের জন্য আমি তোমাকে ঠকাচ্ছি, এটা করা কি উচিত? একদম নয়। তো এর বাইরেও পড়তে হতে পারে। এখানে যেই প্রশ্নগুলো দিচ্ছি এগুলো সব থেকে গুরুত্বপূর্ণ, পুরো পশ্চিমবঙ্গে যতগুলো স্কুল রয়েছে প্রতিটা স্কুলের জন্য। ওকে, দেখা যাবে কিছু স্কুলে এর মধ্যে থেকে সমস্ত চলে এসছে, আবার কিছু স্কুলে কয়েকটা এসছে, এমন নয় 100% আসবে, এরকম আমি কখনোই বলবো না। বিগত বছরগুলোতে দেখা গেছে যে এখান থেকে কোশ্চেন আসে যেগুলো দিই আমরা, কিন্তু তারপরেও আমরা বলবো না যে 100% কমন, যদি না আসে, কিন্তু আসার চান্স অনেক বেশি। ওকে, আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এবার দেখি প্রশ্ন কী কী রয়েছে। প্রথমেই বলি, তোমাদের এই অধ্যায় থেকে একটা 2 মার্কসের আর একটা 6 মার্কের কোশ্চেন আসবে। এবার এর সঙ্গে অথবা দেবে কিনা অ্যাকচুয়ালি স্কুলের ওপরে, ওটা কোনো স্কুলে দেয় কোনো স্কুলে দেয় না। ক্লাস 11-এ এটা দেখা গেছে বোর্ডের নির্দেশ সবাই সবসময় মানে না। ওকে, জানি না কেন, আমার কাছে বিগত বছরে অনেকগুলো কোশ্চেন এসছে, প্রায় 30টার কাছাকাছি, 30টা স্কুলের কোশ্চেন আমার কাছে এসছে। সেখানে আমি দেখেছি কেউ প্যাটার্ন মেনেছে, কেউ মানেনি। ওকে, তো স্কুলের স্যার যেগুলোকে ইম্পর্টেন্ট বলবে বা স্কুলের ম্যাম যেগুলোকে ইম্পর্টেন্ট বলবে সেগুলোকে বেশি গুরুত্ব দেবে আমার এই কোশ্চেনের থেকেও। ওকে, আর এখানে যে সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি, সরি এখানে তো উত্তর দিইনি, এখানে যে সমস্ত প্রশ্ন দিয়েছি সেগুলো তোমাদের TPG exclusive audio series class 11-এর জন্য আপলোড করা রয়েছে, তার ডেসক্রিপশানে এর উত্তরগুলোও পেয়ে যাবে। বিশেষ করে বড় কোশ্চেনের উত্তরগুলো, 2 মার্কসেরগুলো অনুশীলনী সমাধান রয়েছে, ওখান থেকে পেয়ে যেতে পারো। ওকে, তো চলো দেখি, প্রথমে আমরা 6 মার্কসের কিছু কোশ্চেন দেখি।
1 নম্বর কোশ্চেন কি বলছে, আইনের উৎসগুলি সংক্ষেপে আলোচনা করো। এটা আমি যতগুলো স্কুলের প্রশ্ন দেখেছি তার 90% স্কুলে এই কোশ্চেনটা দিয়েইছে। ওকে, তো এটা খুবই ইম্পর্টেন্ট, তুমি দিয়ে রাখতে পারো। ওকে, নেক্সট 2 নম্বর কোশ্চেন, আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো অথবা আইন হলো স্বাধীনতার শর্ত ব্যাখ্যা করো। একই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, এটাকে তুমি একটা স্টার দিয়ে রাখতে পারো। নেক্সট কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এটা একটু ঘুরিয়ে আসতে পারে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, উক্তিটি যথার্থতা ব্যাখ্যা করো। অথবা এই কোশ্চেনটা আরও ঘুরিয়ে আসতে পারে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি বাস্তবে প্রয়োগ সম্ভব, উত্তরের সপক্ষে যুক্তি দাও। দেখো এখানে একটা প্রশ্ন পক্ষে বিপক্ষে যুক্তি দাও, যদি প্রথমটা আসে তুমি পক্ষে বিপক্ষে নর্মালি লিখে দেবে, যেরকম থাকে প্রথমে পক্ষে লেখো তারপরে বিপক্ষে লেখো। ওকে, নেক্সট যদি এই যে 2 নম্বর প্যাটার্নে কোশ্চেনটা আসে, অর্থাৎ এই প্যাটার্নে কোশ্চেনটা আসে, তখন তুমি বিপক্ষে আগে দেবে তারপরে পক্ষে লিখবে। ক্লিয়ার? নেক্সট যদি এই যে এই প্যাটার্নটাই আসে, অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি বাস্তবে প্রয়োগ সম্ভব, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এটা তুমি আগে পক্ষে তারপরে বিপক্ষে লিখতে পারো, অথবা তুমি আগে বিপক্ষে তারপরে পক্ষে লিখতে পারো, যেটা খুশি লিখতে পারো, কারণ এটা তোমার মতামত একরকম জানতে চেয়েছে। আদৌ কি সম্ভব? তোমার যদি মনে হয় হ্যাঁ সম্ভব, তবে আগে পক্ষে লেখো, আর যদি মনে হয় না উচিত না, এটা সম্ভব নয়, তাহলে বিপক্ষে লেখো প্রথমে। ওকে, আমি এই কোশ্চেনটার ক্ষেত্রে আগে বিপক্ষে লিখতে বলবো তারপরে পক্ষে লিখতে বলবো। ওকে, ক্লিয়ার? নেক্সট 4 নম্বর, সাম্য ও ন্যায়ের মধ্যে সম্পর্ক লেখো। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, সাম্য ও ন্যায়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক কি? ওকে, নেক্সট 5 নম্বর কোশ্চেন, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো। ক্লিয়ার? এখন এই যে 4 এবং 5 নম্বর কোশ্চেনটা কিছু কিছু স্কুলে দেখা গেছে এই দুটো প্রশ্নকে মিক্সড করে দিয়েছে, অর্থাৎ কিভাবে দিয়েছে, সাম্য ন্যায় ও স্বাধীনতার মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করো, অর্থাৎ এই দুখানা কোশ্চেনকে মিক্সড করে দিয়েছে কিছু কিছু স্কুল। ওকে, নেক্সট কোশ্চেন 6 নম্বর, স্বাধীনতা বলতে কি বোঝায়, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে লেখো। এটা অনেক স্কুল দিয়েছে, 80 থেকে 90% স্কুল এই কোশ্চেনটা দিয়েছে। ওকে, নেক্সট আইনের তার আগে একটা 7 নম্বর কোশ্চেন রয়েছে, সাম্য কাকে বলে, সাম্যের বিভিন্ন রূপ আলোচনা করো, এটাও খুবই ইম্পর্টেন্ট। আর বাকি যেগুলো বললাম না সেগুলো একটু দেখে রাখা উচিত। আর 8 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, এটা আমি যেই কটা কোশ্চেন দেখেছি তার মধ্যে 5-6টা স্কুল এই কোশ্চেনটা দিয়েছে। এখন এই যে দেখছো যেই কোশ্চেনগুলো বিভিন্ন স্কুল বড় কোশ্চেন হিসেবে দেয়নি কিন্তু ছোট কোশ্চেন হিসেবে দিয়েছে, অর্থাৎ 6 মার্কের দেয়নি কিন্তু 2 মার্কসের দিয়েছে। যেরকম এই বৈশিষ্ট্যগুলি কি কি, অর্থাৎ আইনের বৈশিষ্ট্য, এটা বেশিরভাগ স্কুল 2 মার্কসের কোশ্চেন দিয়েছে, শুধুমাত্র এই 4-5টা স্কুল যে যারা বড় কোশ্চেন হিসেবে দিয়েছে। ওকে, নেক্সট, এইবার আমরা আসি 2 মার্কসের কোশ্চেনে। এখন আমি ওই প্রথমে বললাম যেরকম, আবারও বলে রাখি যে এই যে 6 মার্কসের যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো সাধারণত তুমি টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজ যেটা রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখো। ওই যে অডিও সিরিজের যে ডেসক্রিপশান রয়েছে ওই ডেসক্রিপশানে তুমি পিডিএফের লিঙ্কও পেয়ে যাবে। ওকে, নেক্সট 2 মার্কসের কোশ্চেন। 1 নম্বর হচ্ছে আইন বলতে কি বোঝো, আইনের দুটি উৎস লেখো। ওই যে বড় কোশ্চেন করলে এই কোশ্চেনের অ্যান্সার অটোমেটিক হয়ে যাবে, রিপিট কোশ্চেন পাচ্ছি তাই না। তারপরে আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, অটোমেটিক বড় কোশ্চেন যদি পড়ি এই কোশ্চেন রেডি হয়ে যাবে। 3 নম্বর, স্বাধীনতা কি, কিভাবে স্বাধীনতা রক্ষা করা যায় তার দুটি উপায় উল্লেখ করো বা স্বাধীনতার দুটি রক্ষা কবচ সম্পর্কে লেখো। এটাও বড় কোশ্চেনটা যদি আমরা পড়ি এই কোশ্চেনের অ্যান্সারও হয়ে যাবে। ওকে, নেক্সট, সাংবিধানিক আইন কি, এই আইন কয় প্রকার ও কি কি, এটা বেশ কিছু স্কুল দিয়েছে, তো একটা স্টার আমরা দিতেই পারি। ওকে, তারপরে প্রশাসনিক আইন কাকে বলে। তারপরে 6 নম্বর, জাতীয় ও আন্তর্জাতিক আইন বলতে কি বোঝো, এটা একটা স্টার দিয়ে রাখো, বিভিন্ন স্কুল এটা দিয়ে থাকে। নেক্সট 7 নম্বর, পৌর স্বাধীনতা বলতে কি বোঝো, দুটি উদাহরণ দাও। কিছু কিছু স্কুলে দেখা গেছে তারা শুধু উদাহরণ চেয়েছে, কেউ কেউ আবার শুধু পৌর স্বাধীনতা বলতে কি বোঝো এইটুকুনি চেয়েছে। যদি প্রশ্ন এমনও দেয় তোমাদের যে শুধু পৌর স্বাধীনতা বলতে কি বোঝো, তুমি সঙ্গে একটা বা দুটো উদাহরণ দিয়ে দাও, প্রশ্নের যে উত্তর সেই উত্তরের মান অনেক বেড়ে যায়, স্যাররা খুব পছন্দ করবে। ওকে, নেক্সট 8 নম্বর কোশ্চেন, ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য কি। 9 নম্বর, রাজনৈতিক স্বাধীনতা কাকে বলে, দুটি উদাহরণ দাও, খুব ভালো প্রশ্ন। নেক্সট, রুশোর মতে স্বাধীনতা কি, যে কোনো দুটি অর্থনৈতিক স্বাধীনতার উল্লেখ করো। এই যে বিভিন্ন স্বাধীনতার যে উদাহরণ, এটা আমরা একবার দেখে রাখতে পারি। নেক্সট 12, রাজনৈতিক, আইনগত ও অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝো। এই যে তিন ধরনের সাম্যের কথা বললাম, এই সাম্য কাকে বলে অ্যাকচুয়ালি, উদাহরণ দিয়ে একবার বুঝিয়ে দিতে পারো তুমি। ওকে, এর অ্যান্সার। নেক্সট 13 দাগ, ন্যায়ের প্রকৃতি প্রসঙ্গে নয়া উদারনৈতিক ধারণার উল্লেখ করো। নেক্সট, জন রলস প্রদত্ত ন্যায়ের সংজ্ঞাটি উল্লেখ করো অথবা জন রলসের ম্যাক্সিমিন নীতিটি আলোচনা করো। কোশ্চেনটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, যাই আসুক উত্তর একই হবে। ওকে, নেক্সট, সামাজিক ন্যায় বলতে কি বোঝো, এটা কয়েকটা স্কুলে দেখা গেছে এই কোশ্চেনটা দিয়েছে, বেশিরভাগ স্কুল দেয়নি কিন্তু কয়েকটা স্কুল দিয়েছে আগের বছর। নেক্সট 16 দাগ, রাজনৈতিক ন্যায় বলতে কি বোঝো, অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝো, 17 দাগ। 18 দাগ, আন্তর্জাতিক সাম্য বলতে কি বোঝো। 19 দাগ, ন্যায়ের প্রকৃতি প্রসঙ্গে মার্ক্সীয় ধারণা উল্লেখ করো, সরি 19 দাগ বললাম। তারপরে 20 দাগ, কে কোন গ্রন্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে প্রথম সুসংবদ্ধভাবে তুলে ধরেছিলেন? এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে এবং তার লেখা একটি বইয়ের নাম লেখো, এটা ইম্পর্টেন্ট হিসেবে ধরে রাখো। ওকে, আমি দুটো স্টার দিয়ে রাখলাম এটা। নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল নীতি কি, এটা তুমি যদি বড় কোশ্চেনটা পড়ো তাহলে এটা হয়ে যাবে। ওকে, নেক্সট 22 দাগ, সামাজিক সাম্য বলতে কি বোঝো, এটাও বেশ কিছু স্কুল দিয়েছে। ওকে, তো এই কোশ্চেনটাও একটু দেখে রেখো।
এবার আশা করছি এগুলো পড়লে তোমরা অনেক কোশ্চেন কমন পেলেও পেতে পারো। হ্যাঁ, আমি 100% গ্যারান্টি দিচ্ছি না, এর বাইরেও তোমার যদি মনে হয় পড়বে, পড়ো, পড়া উচিত, টেক্সট বইটাকে ভালো করে পড়ো। হ্যাঁ, আমরা শেষের দিকে একটা ফাইনাল সাজেশন টাইপ বা ফাইনাল গুরুত্বপূর্ণ প্রশ্নের একটা ভিডিও নিয়ে আসবো, ওখানে আমি ফাইনালি কিছু বলে দেবো। ওকে, কিন্তু আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, ওই স্ক্যামের মধ্যে যেও না যে এই 4টে কোশ্চেন বা 5টা কোশ্চেন পড়লে 100% কমন, তারা মিথ্যা কথা বলছে। হ্যাঁ, তোমাদের স্যার যদি, স্কুলের টিচার যদি বলে এগুলো কমন, তাহলেই বিশ্বাস করো, নাহলে বিশ্বাস করো না, নাহলে পরীক্ষার হলে গিয়ে কান্না করতে হবে। বোঝা গেল? নেক্সট আমরা কয়েকটা কথা বলে রাখি যে এই যে এখানে কিছু স্ক্যানার দিয়েছি, প্রথমটা ফেসবুক গ্রুপ রয়েছে আমাদের পরিবারের ফেসবুক গ্রুপে যুক্তর জন্য, এটা স্ক্যান করে নাও। তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেল, আর আমাদের যেই চ্যানেলে তুমি ইউটিউবের এই ভিডিওটা দেখছো সেই চ্যানেলের লিঙ্ক আবারও দিয়ে দিয়েছি। ওকে, ওখানে স্ক্যান করে তুমি দেখে নিতে পারো। ওকে, নেক্সট আরেকটা জিনিস, তোমাদের সম্পূর্ণ কোর্স অর্থাৎ ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের প্রথমে যে লেকচার ক্লাস রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, সেই লেকচার ক্লাস দেখার জন্য প্রথম যে স্ক্যানারটা রয়েছে এই স্ক্যানারটা স্ক্যান করো। তারপরে ওই যে অডিও নোটস যেটা, যার ডেসক্রিপশনে তোমরা পিডিএফ পেয়ে যাবে, অর্থাৎ টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজ, তার জন্য এই 2 নম্বর স্ক্যানারটা স্ক্যান করো। 3 নম্বর স্ক্যানারটা ওই যে বিভিন্ন প্রকাশনীর যে অনুশীলনীর কোশ্চেন রয়েছে, সে তার 2 মার্কসের যে কোশ্চেন তার সলিউশন দেওয়া রয়েছে এই 3 নম্বর স্ক্যানারে প্লেলিস্ট করা রয়েছে। আর 4 নম্বর যে স্ক্যানারটা রয়েছে, এই 4 নম্বর স্ক্যানারে তোমাদের যে দ্বিতীয় সেমিস্টারের মক টেস্টের কোশ্চেন দেবো আমি বলেছি, সেগুলো তোমরা এই প্লেলিস্টে পেয়ে যাবে। এখনও একটাও আপলোড করা হয়নি, কিন্তু তোমরা প্লেলিস্টটাকে সেভ করে রাখতে পারো, ওখানেই আপলোড হবে। ওকে, এইবার তোমাদের অনেকের কোশ্চেন হবে যে কিভাবে আমরা এই স্ক্যানারটাকে স্ক্যান করব। একটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে ওই যে ক্রোমে যে স্ক্যানার থাকে বা অনেকের ক্যামেরার ওপর দিকে স্ক্যানার থাকে, ওই স্ক্যানার দিয়ে স্ক্যান করবে, একটা লিঙ্ক আসবে, তুমি ওপেন করবে, তুমি এইসব জায়গায় পৌঁছে যাবে। ওকে, এছাড়া আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর পরিবারে যদি এখনও যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও।